আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে বাচ্চাদের হিট স্ট্রোক থেকে প্রিভেন্ট করার জন্য করণীয় কি। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির তাপমাত্রা অনেক বেশি হচ্ছে, ইভেন কি তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি এবং বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত হচ্ছে। এমন তাপমাত্রার কারণে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের হিট স্ট্রোক সহ নানা রকম জটিলতা আমরা দেখতে পাচ্ছি। তো এসব সময় থেকে বাচ্চাকে প্রিভেন্ট করার জন্য অথবা এসব সিচুয়েশন থেকে বাচ্চাকে সেভ করার জন্য আপনি কি করতে পারেন? এই সময় সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে অপ্রয়োজনে কোনো কারণ ছাড়া বাচ্চাকে রোদের মধ্যে ঘরে থেকে বের করা যাবে না। বিশেষ করে দুপুর দশটা থেকে দেখা যাচ্ছে যে দুইটা তিনটা পর্যন্ত যে সময় অত্যন্ত খর তাপমাত্রা থাকে এই সময় প্রয়োজন ছাড়া বাচ্চাকে বের করবেন না। আর যদি কোথাও যদি কোনো প্রয়োজন ছাড়া বের হতেও হয় অবশ্যই বাচ্চাকে ছাতার নিচে অথবা ছায়ার নিচে দেখে তারপরে আপনি প্রয়োজনে বের হবেন। পাশাপাশি এই টাইমটাতে আপনি প্রচুর পরিমাণে পানি পান করাবেন, ঘরে থাকুন অথবা বাইরে থাকুন, বাচ্চাকে যে পরিমাণে পানি পান করা প্রয়োজন সেই পরিমাণ পানি পান করাবেন। বাচ্চা কি পরিমাণ প্রস্রাব করছে সেদিকে খেয়াল রাখবেন। এই সময়টাতে বাচ্চাকে জটিলতা অ্যাভয়েড করার জন্য আপনি হচ্ছে তরল জাতীয় এবং সহজ পাচ্য জাতীয় খাবারগুলো খাওয়াবেন। অতিরিক্ত জটিল মশলাদার খাবার অথবা দেখা যাচ্ছে ভাজা পোড়া সহ অনেক কমপ্লেক্স খাবারগুলো এই টাইমটাতে অ্যাভয়েড করবেন। এবং এই যাতে সুস্থ থাকার জন্য অসুস্থ কোনো ব্যক্তি এমনকি জ্বর আক্রান্ত অথবা ডায়রিয়া আক্রান্ত ফ্যামিলিতে আপনি প্রয়োজনে এই সময়টাতে বাচ্চাকে নিয়ে যাবেন না এবং তাদের সংস্পর্শ থেকে দূরে রাখার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।